2022 টি-20 বিশ্বকাপে 4 রানের জন্য হার, 2023 বিশ্বকাপে গ্লেন ম্যাক্সওয়েলের অতিমানবীয় ইনিংসে আটকা যাওয়া, অতঃপর 2024 টি-20 বিশ্বকাপে অজিবধ। 3 বছরের সাধনার পর আফগানিস্তান অবশেষে অস্ট্রেলিয়া নামক গেরো খুলতে পেরেছে। নিশ্চিতভাবেই এই জয় দলটির ইতিহাসের সবচেয়ে বড় অর্জন। আর এর মধ্য দিয়ে নতুন এক দেশের বিপক্ষে জয়ের স্বাদ পেলেন আফগান কিংবদন্তি মোহাম্মদ নবী। কেরিয়ারে বহু চড়াই উতরাই পেরিয়ে তিনি এবার পেয়েছেন ৪৫টি ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে জয়।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
মোহাম্মদ নবী আফগানিস্তান ক্রিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটা নাম। দেশটি যখন ক্রিকেটে নিজেদের পথে চলা শুরু করে তখন থেকেই তিনি সারথি হয়েছেন তাদের। তার কাঁধে ভর করে 7 সমুদ্র আর 13 নদী পার হয়েছে এ দল। কেরিয়ারের শেষ পর্যায়ে এসেও একাদশে গুরুত্বপূর্ণ সদস্য ভাবা হয় তাকে। এই সমৃদ্ধ সুদীর্ঘ ক্রিকেট জীবনে অনেক কিছুই দেখেছেন এই অলরাউন্ডার। তার চোখের সামনেই নবাগত আফগানরা হয়ে উঠেছে ক্রিকেট বিশ্বের বিস্ময়। মালয়েশিয়া, বাহরাইনের মতো দলকে হারিয়ে তৃপ্ত হওয়ার দিনেও ছিলেন তিনি। আবার চলতি টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে উড়িয়ে দেওয়ার সাক্ষীও হয়েছেন মাঠে দাঁড়িয়ে। 2009 সালে স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয়েছিল আফগানিস্তানের। পরের বছর আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 ফরম্যাটে প্রথম ম্যাচ খেলে তারা। সবশেষ 2018 সালে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্ট খেলোয়াড়ের দেশ হিসেবে আত্মপ্রকাশ ঘটে তাদের। 3 ম্যাচেই একাদশে ছিলেন এই তারকা। একজন Cricketer হিসেবে এটাও বড় অর্জন বটে। মাঝের সময়টাতে ছোট ছোট দলকে হারানোর দিনে অবদান রেখেছিলেন তিনি। এরপর ধীরে ধীরে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পেতে শুরু করে তারা। সাম্প্রতিক সময়ে তো বড় মাপের শিকারী হয়ে উঠেছেন আফগান কিংবদন্তি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো মোড়ল প্রতিপক্ষও এবার খাবি খায় তার ও তার দলের বিপক্ষে। মাশরাফি খান সাকিন, Khela 71।